রাজ্যে শান্তি সম্প্রীতি বজায় রাখার ভূমিকায় থাকবে দল। সোমবার এই প্রতিক্রিয়া ব্যক্ত করেছেন রাজ্য কংগ্রেস সভাপতি আশিস কুমার সাহা। পাশাপাশি তিনি রাজ্যবাসীকে শান্তি বজায় রাখার আহ্বান জানান, সম্প্রীতি অটুট রাখার আহ্বান জানান।
আমরা গতকাল রাত থেকে বিভিন্নভাবে টেলিফোনের মাধ্যমে, বিভিন্ন যোগাযোগে আমরা যে ঘটনাগুলি উল্লেখ হয়েছে বা জানতে পেরেছি, এটা সত্যিই ভয়াবহ। পুলিশের ব্যর্থতা এটা নজিরবিহীন। আমি অবিলম্বে আরক্ষা প্রশাসনের দায়িত্বপ্রাপ্ত যারা আছেন তাদের কাছে আমি অনুরোধ রাখছি যে এই ঘটনা অবিলম্বে এটা বন্ধ হোক। আমাদের ধর্মনগরের নেতৃবৃন্দরা যোগাযোগ করেছেন, তারা ইতিমধ্যে সেখানকার যে জেলা পুলিশ সুপার ওনার সঙ্গে কথা বলেছেন, ওনার অফিস অভিমুখে যাচ্ছেন। আমরা শান্তি সম্প্রীতি বজায় রাখার জন্য দলের পক্ষ থেকে এই ভূমিকায় আমরা থাকব এবং সর্ব অংশের মানুষকে বলবো যে আপনারা শান্তি বজায় রাখুন, শান্তির পথে হাঁটুন, সম্প্রীতি অটুট রাখার চেষ্টা করুন। কোনো ধরনের প্ররোচনায় ফাঁদে আপনারা পা দেবেন।